লেবুর আচার আমরা সবাই কম বেশি বানিয়ে থাকি, কিন্তু এইভাবে কি কোনো দিন টক ঝাল মিষ্টি লেবুর আচার তোমরা বানিয়েছো? না যদি বানিয়ে থাকো, অবশ্যই এই রেসিপিটা তোমাদের জন্য। তো এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও খুবই দুর্দান্ত। রুটি, লুচি, ভাত, পরোটা, খিচুড়ি সবের সাথেই জাস্ট জমে যায়। তাই নিয়ে চলে এসেছি তোমাদের জন্য এই লেবুর আচার রেসিপি।
নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মাঠকে চলে এসেছি। আমাদের একটা মাঠে জায়গা আছে, সেখানে লেবু গাছ আছে, লেবু তুলতে এসেছি। আর আজকে লেবু দিয়ে তোমাদেরকে নতুন ধরনের টক ঝাল মিষ্টি আচার বানিয়ে দেখাবো। তো কিভাবে তোমাদেরকে মানে বানাবো আমি টক ঝাল মিষ্টি আচারটা, তোমাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। একেবারে নতুন ধরনের এই লেবুর আচারটা, আর এটা খেতে খুবই ভালো লাগে। আর এখন বর্ষার দিন, খিচুড়ির সাথে কিংবা রুটি, পরোটা, লুচি সবের সাথেই খেতে ভালো লাগে। তো চলো আগে আমরা গাছ থেকে লেবুগুলো তুলে নিই। আর আমাদের বাড়িতে গাছে প্রচুর লেবু হয়েছে, তো তাই চলে এসেছি লেবু তুলতে। তো দেখো গাছে লেবুটা কেমন হয়েছে, দেখো কত লেবু হয়েছে, শুধু দেখো, এই দেখো অনেক হয়েছে। আর লেবুগুলো একটু মানে পাকলও হয়ে গেছে, হলুদ হলুদ হতে লেগে গেছে, এই দেখো। আর বাড়িতেও অনেক লেবু আছে, আমি কম করে নেব। আর বাড়িতে সেদিনে তুলে নিয়ে গেছিলো, অনেকগুলোই লেবু মানে হয়ে আছে। এই দেখো লেবুটা কেমন ধরেছে, দেখাও বন্ধুদেরকে। হাত দিলেই পড়ে যাচ্ছে, খসে যাচ্ছে হাত দিলে। ওই সেদিকটা বড় বড় আছে জানো, সেদিকটাকে না না। তো দেখো এইগুলো প্রচুর হয়েছে, তো আমি এই নিচের থেকে ওকে তুলে নিচ্ছি। আর কত হয়েছে ভেতর দিকে অনেক হয়েছে, এগুলো না অনেক হয়েছে, এত লেবু হয়েছে আর কি বলবো। দেখো অনেকগুলোই তুলে নিয়েছি। আর বাড়িতেও এখন মানে এর থেকেও বেশি বাড়িতেও আছে, তুলে নিয়ে যাওয়া হয়েছিল। তো চলো বাড়িতে যাই, গিয়ে রান্নাঘরে তোমাদেরকে বাকি প্রসেসিংটা দেখাবো।
লেবু তুলে নিয়ে স্নান করে ফ্রেশ হয়ে আমি আমার রান্নাঘরে চলে এসেছি। তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো তারা জানো যে আমি এখানেই প্রত্যেক দিন তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করি। আমার কোনো পার্মানেন্ট রান্নাঘর নেই, তো আমি তাই বারান্দার মধ্যেই ভিডিও করি। তো লেবুগুলো আমি ধুয়ে ফ্রেশ করে নিয়ে এসেছি বন্ধুরা, আর এক ঝুড়ি লেবু নিয়ে চলে এসেছি। তো এই লেবুগুলো আমি ধুয়ে শুকনো করে নিয়েছি, তবুও একটু সুতির কাপড় দিয়ে লেবুর গাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। যদি জল থেকে যায় লেবুটা নষ্ট হয়ে যাবে, তার জন্য অবশ্যই ধ্যান রাখতে হবে কোনো এক্সট্রা বাইরের জল যাতে না থাকে। আর এই হলুদ লেবুগুলো তোমাদেরকে বলেছিলাম যে বাড়িতে অনেকগুলোই লেবু ছিল, সেগুলো সব হলুদ হয়ে গেছে, তো সেগুলোও আমি নিয়ে নিচ্ছি এই আচারের জন্য।
হলুদ হলেও কোনো অসুবিধে নেই। এবার আমি লেবুগুলোকে কেটে নেব। প্রথমে আমি চার টুকরো করে লেবুগুলোকে কেটে নিয়েছি। কেটে নিয়ে লেবুর ভেতরে যে বীজ আছে সেই বীজগুলোকে বের করে দিচ্ছি। লেবুর বীজ থাকলে আচারটা তেতো লাগবে, তার জন্য লেবুর বীজটাকে এইভাবে বের করে দিতে হবে। তোমরা যদি এইভাবে বের করতে না পারো, তোমাদেরকে আরেক রকম করে কেটে দেখাচ্ছি। যেভাবে আমরা প্রত্যেক দিন ভাত খাই লেবুর জন্য নেই, সেভাবে কাটলেও হবে। আবার আমি যেভাবে কাটছি এইভাবে কাটলেও হবে। মাঝখানের শিরাটা তুলে দিলে লেবুর বীজটা খুব সহজেই বেরিয়ে আসবে। তো আমি অনেক রকমভাবেই কেটে কেটে জাস্ট লেবুর বীজটাকে বের করে দিচ্ছি। আর অনেক লেবু যেহেতু অনেকই বীজ থাকবে, তো তাই আচারটা প্রচণ্ড পরিমাণে তেতো হয়ে যাবে, তখন খেতে একেবারেই ভালো লাগবে না। তো দেখো এইভাবে আমি ছোট ছোট টুকরো করে সমস্ত লেবুগুলোকেই কেটে নেব। তো আমি বেশ কিছুক্ষণ বসে বসে বীজগুলোকে পরিষ্কার করে লেবুগুলোকে একেবারে সুন্দর করে কেটে নিয়েছি। দেখো এক ঝুড়ি একদম আমার হয়ে গেছে। তো সব লেবুগুলোই আমার পরিষ্কার হয়ে সুন্দরভাবে কেটে নিয়েছি। এইবার আমি এই লেবুগুলোকে একটা বয়ামের মধ্যে ভরে নেব। তার জন্য একটা আমি বড় কাঁচের বয়াম নিয়েছি। অবশ্যই কাঁচের বয়ামে এই আচারটা করতে হবে, নাহলে কিন্তু আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো আমি কাঁচের বয়ামে সব লেবুর টুকরোগুলোকেই ভরে নিচ্ছি। আর এই লেবুর টুকরোগুলো ছোটো ছোটো করলে তাড়াতাড়ি এগুলো একটু মজে যাবে। যেহেতু আমি এটাকে রেখে দেব, তো বেশ কিছুটা আমি লবণ দিয়ে দিচ্ছি। আর একটু কড়া করেই লবণটা দিতে হবে, কারণ লেবুগুলো বেশ টক। তো লবণটা দেওয়ার পর উপর নিচ ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে লেবুর সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে সুন্দর হয়ে সব লেবুর গায়ে লবণটা লেগে যায়। তাহলে আচারটা খেতে খুবই ভালো লাগবে। তো সুন্দরভাবে আমি ঝাঁকিয়ে নিয়েছি। এইবার এই আচারের এই বয়ামটাকে আমি বসিয়ে রেখে দেব প্রায় সাত আট দিন মতো। সাত আট দিন পরে ফিরে এসে আচার বানাবো। তো সাত আট দিন পর ফিরে এসেছি, দেখো লেবুর কালারটা একেবারেই বদল হয়ে গেছে আর লেবুগুলো অনেকটাই নরম হয়ে গেছে। তোমাদেরকে বের করে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে। দেখো লেবুগুলো লবণ দেওয়ার কারণে অনেকটাই মজে গেছে। এবার কি করতে হবে, একটা ফুটো ঝাঁঝরি নিয়েছি, ওই ঝাঁঝরির মধ্যে লেবুগুলোকে ঢেলে দেব। যতটা জল আছে ওই জলটা পুরোটাই বেরিয়ে যাবে। লেবুর মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেটা বেরিয়ে যাবে। আর লবণ মাখিয়ে রাখার কারণে লেবুটা দেখো কতটাই নরম হয়ে গেছে। আর একটা দুটো যে বীজ ছিল সেই বীজগুলোও বেরিয়ে যাচ্ছে। অন্যদিকে একটা তাওয়াই বসিয়ে দিয়েছি, তাতে তিন চামচ ধনিয়া, দু চামচ পানমৌরি, এক চামচ গোটা জিরে, পঁচিশ তিরিশটা মতো গোটা গোলমরিচ দিয়ে শুকনো খোলায় ভেজে নেব। এই মশলাটা আচারে আমার লাগবে। এই মশলাটা দিলে আচারটা খেতে খুবই ভালো লাগবে। তো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি একটা মিক্সার গ্রাইন্ডারে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এটাকে গুঁড়ো করে নেব।
এবার আমার আচারের জন্য লাগবে গুড়। তো তার জন্য আমি নিয়েছি পাটালি গুড়। আমি চারশো গ্রাম পাটালি গুড় নিয়েছি, আমার এক কিলো লেবু ছিল। তো এইবার গুড়টাকে ছুরি দিয়ে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করতে পারো। এইভাবে আমি ছুরির সাহায্যে গ্রেট করে নিচ্ছি গুড়টাকে। আর অবশ্যই গুঁড়ে করার চেষ্টা করবে, গুঁড়ে করলে আচারটা খেতে ভালো লাগে। তো এইবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে গ্রেট করে রাখা ওই গুড়টাকে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তোমরা চিনিরও করতে পারো, চিনি করলেও ভালো লাগবে, কিন্তু গুড়েরটা করলে খেতে ভালো লাগে। তো আমি দু চামচ মতো জল দিচ্ছি। তোমরা আবার ভেবো না যে জল দিচ্ছি বলে নষ্ট হয়ে যাবে, একদমই না। দু চামচ দিতে হবে, বেশি দিলে কিন্তু হবে না। এবার গুড়টাকে আমি গলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করব। তো দেখো গুড়টা আমার গলে গেছে আর গুড়ের কালারেরও পরিবর্তন এসেছে, দেখে তোমরা বুঝতেই পারছো একটা আঠালো ভাব এসেছে। এই অবস্থায় গুড়টাকে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখে দেব, আর খুব বেশি নাড়াচাড়া করব না। তো এদিকে আমার গুড়টা বন্ধ হয়ে থাক, আর এদিকে মশলাটা যে গুঁড়ো করেছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা দরদরে টাইপের গুঁড়ো করেছি, একদম মিহি গুঁড়ো করা চলবে না। দরদরে গুঁড়ো করলে মুখে যখন লাগবে আচার খাওয়ার সময় খেতে খুবই ভালো লাগে। আর এদিকে গুড়টাও আমার হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার এই গুড়ের মধ্যে সমস্ত কিছু মশলা আমি অ্যাড করব। তো আমি হাফ চামচের মতো হিং দিয়ে দিলাম, এক চামচ বিট লবণ দিলাম, আর গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো দু চামচের মতো। হিং দিলে আচার বেশ কিছুদিন ভালো থাকে আর খেতেও ভালো লাগে। আর সাদা লবণ দিয়ে রেখেছিলাম, বিট লবণ দিলে এই আচারের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো সমস্ত কিছু মশলা গুড়ের সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। গুড়টা এখন একটু আমার বসা বসা হয়ে গেছে, টেনশন করার কোনো কারণ নেই। লেবু দেওয়ার পর এটা অনেকটাই পাতলা হয়ে যাবে। তো আমার সমস্ত কিছু মশলা গুড়ের সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো গুড়ের সাথে মশলাটা আমার সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার যেটা করতে হবে, লেবুগুলো যে জল ঝরিয়ে রেখেছিলাম সেই লেবুগুলোকে আমি দিয়ে দিচ্ছি ওই মশলার সাথে। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর গুড়টা যত থাকবে ঠান্ডা হবে তত বসে যাবে, ভয় পাবার কোনোই কারণ নেই। আস্তে আস্তে মেশাতে মেশাতে গুড়টা নিজের থেকেই পাতলা হয়ে যাবে। তো আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর আচারের কালারটা কতটা সুন্দর এসেছে তোমরা আচারটা দেখেই বুঝতে পারছো। এই আচারটা প্রায় বছর জুড়ে থেকে যাবে, কোনো রকম নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে না। আর আচারটা যে কোনো পরোটা, লুচি, রুটি, খিচুড়ি যে কোনো সঙ্গে খেতে পারবে। এই বর্ষার সময় খিচুড়ি বানালে এই আচারটা দিয়ে খিচুড়ি খেলে সত্যি খিচুড়িটা যেন একদম খেতে অপূর্ব লাগে। তো এটা সংরক্ষণ করে রাখার জন্য আমি কাঁচের বয়াম নিয়েছি। অবশ্যই তোমরাও কাঁচের বয়াম নেবে, যেন না কাঁচের বয়ামে কোনো রকম জল থাকে। এইবার আমি কাঁচের বয়ামে আচারটাকে সংরক্ষণ করে রেখে দেব। আমার এই আচার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর নতুন বন্ধু থাকলে বলবো আমাকে সাপোর্ট করতে, আর একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এই নতুন ধরনের আচার রেসিপিটা। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যেও, আর তোমরা যদি কেউ ট্রাই করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই আচারটা বাড়িতে বানিয়ে রাখলে আমাদের বাচ্চাগুলো তো একেবারে ফিনিশ করে দেয়। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। কেউ যদি ট্রাই করো অবশ্যই জানিও। টাটা।